চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যাশিত জয় দিয়ে মিশন শুরু করলো সাউথ আফ্রিকা, যে সাউথ আফ্রিকাকে অনেকেই চ্যাম্পিয়নশিপের অন্যতম দাবিদার কিংবা কন্টেন্ডার বলে মনে করেন। এই ম্যাচে সাউথ আফ্রিকা যখন 315 করে ফেললো, তাদের ওই ব্যাটিং লাইন আপের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল। কিন্তু আফগানিস্তান 315 সাউথ আফ্রিকার এগেইনস্টে চেস করে জিতবে, আমার মনে হয় এই বিশ্বাসটা খুব বেশি ক্রিকেট ভক্তের ছিল না। এনিওয়েজ, সাউথ আফ্রিকা ইনিংসের খুব ইন্টারেস্টিং একটা পার্ট আছে,
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
সেই পার্টটা হচ্ছে তাদের সিঙ্গেল ডাবল নেওয়া। আপনি হুট করে মনে করতে পারবেন না যে সাউথ আফ্রিকা 315 করতে গিয়ে কতগুলো রান বাউন্ডারি থেকে নিয়েছে। মনে করতে পারছেন আপনি? আমি মনে করে দিচ্ছি, 25টা 4, 5টা 6, অর্থাৎ 185 রান সাউথ আফ্রিকা করেছে সিঙ্গেল ডাবল নিয়ে। এটা খুব সিগনিফিক্যান্ট একটা ব্যাপার বলে আমার কাছে মনে হয়েছে। Ryan Rickelton, he had a very good innings, actually he is in very good form. এর আগে তিনি পাকিস্তানের সঙ্গে টেস্টের মধ্যে 250 রানের একটা ইনিংস খেলেছিলেন, সেই ফর্মটাই তিনি কন্টিনিউ করছেন। কিন্তু একই সঙ্গে এটা মনে করিয়ে দেওয়া জরুরি যে অবস্থানে সাউথ আফ্রিকা ছিল, 35 ওভারে 199, 2 উইকেটে রায়ান রিকেলটন সেঞ্চুরি করে উইকেটে, সেই জায়গা থেকে সাউথ আফ্রিকার যত রান করার কথা ছিল আইডিয়ালি তারা তত রান করতে পারেনি। তাদের রানের ক্ষুধা হয়তো কমে গিয়েছিল, আমি ঠিক জানি না, কিন্তু আপনার ক্ষুধা যখন যেখানেই লাগুক না কেন অল টাইম বান আপনার জন্য হাজির থাকবে। ক্ষুধা মিটবে যেখানে সেখানে, অল টাইম হেলদি বান। আপনি শুধু এটুকুই মনে রাখবেন। একই সঙ্গে এটা মনে রাখা জরুরি যে সাউথ আফ্রিকার যে পাওয়ার হিটাররা রয়েছেন, উইকেটে যিনি আছেন রাসি ভ্যান্ডার ডুসেন, বাইরে Aiden Markram, David Miller, Marco Jansen, শেষ 15 ওভারে এই নামগুলো 150 করবে এটা তো আপনি এক্সপেক্ট করতেই পারেন। 8 উইকেট হাতে নিয়ে সাউথ আফ্রিকার এই ব্যাটিং লাইন আপ শেষ 15 ওভারে 150 করবে না? সাউথ আফ্রিকা কিন্তু সেটা পারেনি। সাউথ আফ্রিকার পার্টনারশিপগুলো যদি আপনি দেখেন, টপ অর্ডারে বড় রান হলে হয় কি পুরো ইনিংসটা অনেকটা ইজি হয়ে যায়। সাউথ আফ্রিকার ক্ষেত্রে সেটাই হয়েছে। সেকেন্ড উইকেট পার্টনারশিপে কত, 142 বলে 129, তারপরের পার্টনারশিপটা 40 বলে 44, তারপরের পার্টনারশিপ 43 বলে 47, ফিফথ উইকেট পার্টনারশিপটা 32 বলে 50, অর্থাৎ একটা চমৎকার ধারাবাহিকতা ছিল। কিন্তু সাউথ আফ্রিকার কাছ থেকে আরো ফ্লারিশিং ফিনিশিং এক্সপেক্টেড ছিল। এই রানটা 315 না হয়ে 330 হওয়া উচিত ছিল বলে আমি ফিল করি, বাট নেভারদালেস 315 কম রান না। কিন্তু সাউথ আফ্রিকার এই ব্যাটিং লাইন আপের 35 ওভার 199 2 উইকেট থেকে 330 করা উচিত ছিল। এনিওয়েজ, আফগানিস্তান সাউথ আফ্রিকার বোলিং এর এগেনস্টে 315 চেস করে জিতবে, এটা প্র্যাকটিক্যালি 100 বারের মধ্যে দুইবার হবে, বাকি 98 বার আপনার সাউথ আফ্রিকার এই বোলিং লাইন আপের এগেনস্টে 315 আফগানিস্তান চেস করতে পারবে না। প্র্যাকটিক্যালি এটা হওয়ার কথা না। এবং আফগানিস্তান তাদের যে দুই ওপেনার রয়েছে, এই দুই ওপেনারের ওপর জাদরান এবং গুরবাজ, তাদের ওপর হেভিলি ডিপেন্ডেন্ট, এটা আগেও আমরা দেখেছি। সো ওই দুই ওপেনার যখন কুইক আউট হয়ে গেছে, কিংবা 50 রানের মধ্যে 4 উইকেট চলে গেছে, কিংবা 90 রানের মধ্যে 5 উইকেট চলে গেছে, তখন ওই ওমরজাই, গুলবাদিন নাইব কিংবা মোহাম্মদ নবীরা মিলে 315 চেস করে জিতবেন বা জেতাবেন আফগানিস্তানকে, এটা আসলে হয় না, এটা হবার কথা না। এটা যদি হয়ে যেত তাহলে মিরাকল হতো। আফগানিস্তান ওই মিরাকলটা ঘটাতে পারেনি, এটা ঘটার কথাও ছিল না। এনিওয়েজ, সাউথ আফ্রিকা অনেকেই তাদের চ্যাম্পিয়নশিপের দাবিদার মনে করেন, অন্যতম সেরা টিম মনে করেন, আপনি তার সঙ্গে একমত নাও হতে পারেন, but South Africa is a very good team, competitive team, এবং তারা যে গ্রুপে আছে বাকি তিন দলের সঙ্গে একটা তো খেলা হয়েই গেল, বাকি দুই ম্যাচেও সাউথ আফ্রিকা যথেষ্ট ফাইট করবে বলেই আমি বিশ্বাস করি। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে যথেষ্ট ট্রাবল দেবে এবং সেখান থেকে সাউথ আফ্রিকার এই গ্রুপ চ্যাম্পিয়ন হয়েও যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো অ্যাবভ এভরিথিং, তাদের যেভাবে ফার্স্ট ম্যাচটা শুরু করবেন বলে আমি মনে করি সাউথ আফ্রিকাতে চেয়েছিলেন, তারা সেভাবে শুরু করতে পেরেছেন। আর যে কোনো টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচ জেতাটা সবসময় একটা বড় প্লাস পয়েন্ট। এক্সপেক্ট করবো সাউথ আফ্রিকা পরের ম্যাচগুলোতেও এই ধরনের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখবে।